আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাদানী টেকনোলজি নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা আজকে আমার যে ভিউয়ার্স আপনারা যে প্যাকেজটা দেখতে পাচ্ছেন আজকের, সেই প্যাকেজটা কিন্তু আপনারা মাত্র মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় মাদানী টেকনোলজিতে পেয়ে যাবেন। আর এই প্যাকেজটা দিয়ে কিন্তু আপনারা ফ্রিল্যান্সিং জগতের ইচ অ্যান্ড এভরিথিং কাজ স্মুথলি করতে পারবেন। যারা গ্রাফিক ডিজাইনের কাজ করতে চাচ্ছেন, যারা আপনার কোডিং করতে চাচ্ছেন বা যারা ভিডিও এডিটিংও করতে পার করতে চাচ্ছেন, তারা কিন্তু টুকিটাকি ভিডিও এডিটিংও কিন্তু আপনারা এই যে পিসিটা আছে এই পিসিটাতে করতে পারবেন। তো এই পিসিতে কী কী থাকবে সমস্ত কিছু আমরা আপনাদের দেখাবো। তার আগে বলে দিতে চাই, এই চমৎকার পিসিটার সাথে কিন্তু আমরা একটা চমৎকার এয়ার কুলার গিফট দিচ্ছি। আপনারা দেখতেই পারতেছেন এই এয়ার কুলারটা। এই এয়ার কুলারটা কিন্তু বর্তমানে খুবই ভাইরাল চলতেছে, অর্থাৎ খুবই পপুলার একটা এয়ার কুলার হয়ে গেছে বর্তমানে এই টাইমটাতে। তো এই চমৎকার এয়ার কুলারটা কিন্তু বাজারে আপনারা দেখতে পারবেন পনেরোশো থেকে দুই হাজার টাকার নিচে সেল হয় না। তো আমরা এই চমৎকার এয়ার কুলারটা কিন্তু আমাদের এই মাত্র পনেরো হাজার টাকার প্যাকেজের সাথে আপনাদেরকে গিফট দেবো ইনশাল্লাহ। তো যারা নিতে আসবেন তারা অবশ্যই মাদানী টেকনোলজিতে চলে আসবেন। মাদানী টেকনোলজির সমস্ত যে আপনার ওয়েবসাইট বা আপনার যে আসার ঠিকানা সমস্ত কিছু ডেসক্রিপশন সমস্ত কিছু ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। চলুন আর বেশি কথা না বলে আমরা মেইন ভিডিওতে যা দেখি কি কি আছে আজকের এই প্যাকেজটাতে। ওকে ভিউয়ার্স, ফার্স্টে আপনাদের জন্য যেটা রেখেছি সেটা হচ্ছে কোর I three four জেনের একটা প্রসেসর। আপনারা দেখতে পারতেছেন কোর I three four জেনের processor বক্সটা, এবং আপনারা জানেন প্রসেসর কিন্তু বালকে আসে, জাস্ট আপনাদের একটা প্যাকেজ আমরা দেখাচ্ছি। এরপরে আপনাদের জন্য রেখেছি সেটা হচ্ছে গিগাবাইট এস এইটটি ওয়ান কোরিয়ানের একটা মাদারবোর্ড। আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু কোরিয়ান মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা কিন্তু এই প্যাকেজটার জন্য খুবই ভালো হবে, that's why আমরা এটা আজকের এই প্যাকেজটাতে রেখেছি। জন্য যেটা রেখেছি সেটা হচ্ছে এ ডাটা ব্র্যান্ডের চমৎকার একটি র্যাম। আপনারা দেখতে পারতেছেন এইট জিবি র্যাম। এই র্যামটা কিন্তু খুবই স্মুথ এবং খুবই ফাস্ট একটা র্যাম, যেটা কিন্তু এই প্যাকেজটার জন্য আরও বেশি বেটার হবে জন্যই আমরা এটা রেখেছি। অর্থাৎ এই প্যাকেজটার জন্য এই এইট জিবির এ ডাটা ব্র্যান্ডের র্যামটা খুবই ভালো, that's why আমরা এটা রাখার ট্রাই করেছি। ওকে, এরপরে আপনাদের জন্য রেখেছি কিং স্পেক ব্র্যান্ডের একশো আঠাশ জিবি এসএসডি, আপনারা দেখতেই পারতেছেন। এছাড়া আপনারা চাইলে আমাদের কাছ থেকে হার্ড ডিস্কও নিতে পারবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এই ক্ষেত্রে আপনারা হয়তো বা এসএসডিতে স্টোরেজ কম পাবেন, জায়গা কম পাবেন, কিন্তু আপনারা জানেন যে হার্ড ডিস্কের সাথে কিন্তু এসএসডির রিড এবং রাইট স্পিড অনেক ফাস্ট। অর্থাৎ হার্ড ডিস্কের যে রিড এবং রাইট স্পিড তার চাইতে কিন্তু এসএসডির রিড অ্যান্ড রাইট স্পিড অনেক বেশি, আপনারা সেটা জানেন। সেজন্য আমরা দুটোই রাখার ট্রাই করেছি, আপনাদের যেটা পছন্দ হবে আপনারা সেটাই নিতে পারবেন ইনশাল্লাহ। তো এরপরে আপনাদের জন্য যেটা রাখার ট্রাই করেছি সেটা হচ্ছে স্টার এক্স ব্র্যান্ডের আঠারো ইঞ্চি আঠারো point five inch L E D monitor. আপনারা দেখতে পারতেছেন মনিটরটা দেখতে সেম এরকম হবে। মনিটরটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পারতেছেন। তো দেন এরপরে আপনাদের জন্য যেটা রাখার ট্রাই করেছি সেটা হচ্ছে চমৎকার এই ক্যাচিংটা আপনারা দেখতেই পারতেছেন। হোয়াইট বিল্ডের এই ক্যাচিংটা আপনারা দেখতে পারতেছেন। ফ্রন্টে দুইটা আট জিবি কুলার দেওয়া আছে এবং পাশে কিন্তু গ্লাস দেওয়া আছে, দেখতে পারতেছেন। আর এটার সাথে আপনারা যে পাওয়ার সাপ্লাইটা পেয়ে যাবেন সেটা আপনারা দেখতে পারতেছেন এইখানে। তো এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু এই প্যাকেজটার সাথে রয়েছে। টাকা অ্যাড করে আপনারা এর চাইতেও ভালো যে পাওয়ার সাপ্লাইগুলো আছে বাজারে হাই পাওয়ার ব্র্যান্ডের রয়েছে এবং আরও অন্যান্য যে ব্র্যান্ডের রয়েছে সেগুলো আপনারা নিতে পারবেন। তো এরপরে আপনাদের জন্য যেটা রেখেছি সেটা হচ্ছে একটা কিবোর্ড মাউস কম্বো প্যাক। আপনারা দেখতে পারতেছেন ব্ল্যাক কালারের এই কিবোর্ড মাউস কম্বো প্যাকটা, এটা কিন্তু এ পয়েন্ট টেকের একটা কিবোর্ড, আপনারা দেখতে পারতেছেন। তো এখানে কিন্তু আপনারা অনেকেই কোশ্চেন করেন যে বাংলা হবে কিনা, অবশ্যই এটাতে বাংলাও আছে, আপনারা দেখতেছেন। তো এরপরে এরপরে আপনাদের জন্য যেটা রেখেছি সেটা তো আপনাদের ফার্স্টে বলে দিয়েছিলাম যে এই চমৎকার পনেরো হাজার টাকার প্যাকেজটার সাথে আপনারা এই চমৎকার এয়ার কুলারটা পেয়ে যাবেন।